জয় মা তারা। মা তারার নাম নিয়ে আজকে এই ভিডিওটি শুধুমাত্র আমার সেই সমস্ত সন্তান, আমার কাছের ছেলে মেয়ে, আমার সমস্ত রকম শিষ্য ভক্তদের উদ্দেশ্যে আজকে এই টোটকাটি বলছি। যে কোনো অনেকগুলো বলবো, তার মধ্যে যেটি আপনার ভালো লাগবে শুধুমাত্র সেটিকেই আপনি কন্টিনিউ করবেন। কি করতে হবে? জীবনে ওই যে সাফল্যের পথে বাধা, কোনো কাজের সফলতা আসছে না, বারবার বহু চেষ্টা করেও কিন্তু আপনারা ফিরে আসছেন, মনের মতন আপনাদের রেজাল্ট পাচ্ছেন না, তাহলে কি করতে হবে? নাম্বার ওয়ান, ভালো করে এক এক একটি করে পয়েন্ট আপনারা মনে রাখবেন। শনিবার দিন শনিদেবকে সর্ষের তেল নিবেদন করুন। আর চেষ্টা করবেন এদিন দরিদ্র মানুষ যাদের সত্যি দরকার আছে এমন মানুষকে তিল ও উড়দ ডাল প্রদান করুন বা তাদের উদ্দেশ্যে নিবেদন করুন। দু নম্বর, হনুমানজিকে এদিন বোঁদের ভোগ দিতে পারেন, বোঁদের লাড্ডু দিতে পারেন বা শুকনো বোঁদেও কিন্তু হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। আর বজরংবলীকে শনিবারে সিঁদুর নিবেদন করুন। আর নিজের মনের ইচ্ছে কিন্তু আপনার আরাধ্য দেবদেবীর কাছে অতি অবশ্যই জানাতে ভুলবেন না।